হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পার্থক্য পড়ব ফ্লোয়েম ও জাইলেম। জাইলেম ও ফ্লোয়েমের পার্থক্যটা পড়ব। তো এক নম্বর পার্থক্য কি? জাইলেম গাছগুলিতে পাওয়া যায় সরি জাইলেম গাছগুলিতে পাওয়া একটি জটিল টিস্যু যা গাছের শিকড় থেকে শিকড় থেকে জল ও খনিজ পরিবহনে জড়িত, উদ্ভিদের পাতায় খাদ্য এবং খনিজ পরিবহনের সাথে জড়িত, গাছের বৃদ্ধি এবং সংরক্ষণের অংশগুলোতে জড়িত। অন্যদিকে জটিল টিস্যু হলো ফ্লোয়েম। আচ্ছা, জাইলেম দুই নম্বর পার্থক্য আমরা পড়তেছি। জাইলেম শিকড় থেকে পাতায় জল বহন করে, অন্যদিকে ফ্লোয়েম পাতা থেকে ক্রমবর্ধমান অংশ এবং স্টোরেজ অঙ্গগুলিতে খাদ্য বহন করে। তিন নম্বর পার্থক্য পড়তেছি আমরা, জাইলেম মৃত কোষ দ্বারা গঠিত, অন্যদিকে ফ্লোয়েম জীবন্ত কোষ দ্বারা গঠিত। চার, জাইলেমের কোষের দেয়ালগুলি পুরু হয়, অন্যদিকে ফ্লোয়েমের কোষের দেয়ালগুলি পাতলা হয়। জাইলেমের কোষ প্রাচীর লিগনিন দিয়ে তৈরি, সুতরাং এটি গাছগুলিকে কঠোরতা দেয়। অন্যদিকে সেলুলোজের সমন্বয়ে ফ্লোয়েম এর সেল প্রাচীর তৈরি হয়। আচ্ছা, ছয় নম্বর হলো জাইলেমের কোষগুলি পানির জন্য দুর্গম হয়, অন্যদিকে ফ্লোয়েমে থাকা কোষগুলি খাদ্যে প্রবেশযোগ্য। জাইলেমের কোষগুলিতে সাইটোপ্লাজম থাকে না, অন্যদিকে ফ্লোয়েমের কোষগুলি সাইটোপ্লাজমে গঠিত এবং ফ্লোয়েমের উপরের গহ্বরের উপর আবদ্ধ থাকে। জাইলেম উদ্ভিদের শিকড় থেকে শুরু করে অংশের অংশ পর্যন্ত একমুখী পদ্ধতিতে জল বহন করে, অন্যদিকে ফ্লোয়েম ফুল থেকে পাতা থেকে স্টোরেজ অংশ এবং স্টোরেজ অংশগুলি থেকে ক্রমবর্ধমান অংশগুলিতে দ্বিপাক্ষিকভাবে খাদ্য গ্রহণ করে। Xylem parenchyma, xylem fibre, স্ট্যাসিড এবং জাহাজের সমন্বয়ে গঠিত। অন্যদিকে phloem phloem parenchyma, phloem fibre, চালনি টিউব, চালনি কোষ ও সহযোগী কোষ থাকে। জাইলেম কোষগুলি প্যারেনকাইমা কোষগুলি ব্যতীত অন্য মৃত কোষ, অন্যদিকে ফ্লোয়েম ফাইবার বাদে সমস্ত কক্ষ জীবন্ত। জাইলেম সঞ্চালনের উপাদানগুলি হল জাহাজ ও স্ট্যাসিস্ট, অন্যদিকে ফ্লোয়েম পরিচালনকারী উপাদানগুলি চালনি নল হয়। জাইলেম তারার আকৃতির, অন্যদিকে ফ্লোয়েম হল তারা আকৃতির মতো নয়। জাইলেম ভাস্কুলার বান্ডিলের মাঝখানে পাওয়া যায়, ভাস্কুলার বান্ডিলের বাইরের অংশ ফ্লোয়েম পাওয়া যায়। পুরনো গাছগুলিতে জাইলেম গাছের দেহের বেশিরভাগ অংশ দখল করে, অন্যদিকে ফ্লোয়েম গাছের দেহের একটি ছোট অংশ দখল করে।
জাইলেম জন জলজালগুলোতে সেপ্টা থাকে না, অন্যদিকে ফ্লোয়েম চালনী টিউবগুলোতে বোলিং এবং পোর্ট সেপ্টা থাকে। জল এবং খনিজগুলির প্যাসিভ পরিবহন জাইলেমে ঘটে, অন্যদিকে শর্করা এবং অন্যান্য বিপাকের সক্রিয় পরিবহন ফ্লোয়েম। আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছেন। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।